হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ফিজিক্সের বল অধ্যায়ের একটি ম্যাথ সলভ করব, যেটি আমার খুব প্রিয় একটি ম্যাথ, যার মাধ্যমে তোমরা বুঝতে পারবে পরীক্ষার মধ্যে টিচাররা কীভাবে একটা সৃজনশীলের মধ্যে ট্র্যাপ দিতে পারে। আসলে স্টুডেন্টরা অনেক ক্ষেত্রে পরীক্ষার হলে গিয়ে এই বিষয়গুলো পরীক্ষার টেনশনের মধ্যে বিষয়গুলো ধরতে পারে না। সাধারণত ফিজিক্সের যে প্রশ্নগুলো থাকে তোমাদের পরীক্ষার মধ্যে, এগুলো কিন্তু কিছুটা পেছানো থাকে। তোমরা যেরকম থিওরি বা যেরকম সূত্র তোমরা পড়ে যাও, এই সূত্রগুলা তোমাদের কিন্তু পরীক্ষায় গিয়ে নতুন একটা প্রবলেমের মধ্যে তোমার এটা অ্যাপ্লিকেশন করা লাগবে। তো আমরা আজকে দেখব কীভাবে ফিজিক্সের টিচাররা তোমাদের সাথে এই ধরনের দুষ্টামি করতে পারে, যে কীভাবে তারা একটা প্রশ্নের মধ্যে ট্র্যাপ দিয়ে তোমাদের ভুল দিকে ধাবিত করতে পারে। এখন যদি তোমরা এগুলো ধরতে না পারো, তাহলে কিন্তু তোমাদের এক্সামটা কিন্তু ভালো হবে না। তো প্রায়শই ফিজিক্সের ম্যাক্সিমাম প্রশ্নের মধ্যে টিচাররা কিন্তু এই বিষয়গুলা বা এই ধরনের ট্র্যাপ তারা দিয়ে দেয়। তোমাদের অবশ্যই তোমরা যখন ফিজিক্স পড়বে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। ফিজিক্স কিন্তু ম্যাথমেটিক্সের মতো আমাদের ডিরেক্ট একটা নিয়ম থেকে হুবহু অঙ্ক চলে আসে না। ফিজিক্সে কিন্তু অনেক ঘুরিয়ে পেঁচিয়ে টিচাররা প্রশ্ন করে এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফিজিক্সের টিচাররা এই ধরনের ট্র্যাপ তৈরি করে। কিভাবে আজকে আমাদের ম্যাথটা তোমরা দেখলে বুঝতে পারবে। এখানে বলা হয়েছে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে 600 কেজি ভরের একটি truck 0.2 metre per second square ত্বরণে 60 সেকেন্ড চলার পর 400 কেজি ভরের একটি স্থির গাড়ির সাথে ধাক্কা খেয়ে আটকে একত্রে 7.2 মিটার পার সেকেন্ড বেগে চলতে থাকে। তাহলে আমার প্রশ্ন বলা হয়েছে উপরের ঘটনাটি ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করে কি? তার মানে আমার প্রশ্ন যেটা বলছে যে আমার যে ঘটনাটা এটা কি ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করে কিনা। অর্থাৎ আমরা দেখব সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি এবং সংঘর্ষের পরে বস্তুদ্বয়ের ভরবেগের সমষ্টি সমান থাকে কিনা। যদি সমান থাকে তাহলে বলতে পারি এটা মেনে চলবে। এখন আমরা যদি সংঘর্ষের পূর্বে ট্রাক এবং গাড়ির ভরবেগের সমষ্টি বের করতে চাই, আমার কি কি লাগবে? আমার ট্রাকের ভর লাগবে এবং আমার গাড়ির ভর লাগবে। একইভাবে আমার ট্রাকের সংঘর্ষের পূর্বে ট্রাকের বেগ লাগবে এবং সংঘর্ষের পূর্বে আমার গাড়ির বেগটা লাগবে। আমরা কিন্তু যখন আমরা সূত্র পড়েছিলাম ভরবেগের সংরক্ষণ সূত্র ছিল এভাবে m1 u1 plus m2 u2 equal m1 v1 plus m2 v2। আমরা কিন্তু এই জায়গাতে ইউ ওয়ানকে ডিফাইন করেছিলাম, U1 হচ্ছে সংঘর্ষের পূর্বে প্রথম বস্তুর বেগ, U2 হচ্ছে সংঘর্ষের পূর্বে দ্বিতীয় বস্তুর বেগ, সংঘর্ষের পূর্বে। এটা কিন্তু আমরা আদি বেগ দ্বারা নির্দেশ করব না। আদি বেগ বললেই কিন্তু তোমাদের প্রশ্নটায় বা তোমরা আনসার করতে ভুল করে ফেলবে। এখানে V1 বলতে কি বোঝায়? V1 বলতে বোঝায় সংঘর্ষের পর প্রথম বস্তুর শেষ বেগ বা প্রথম বস্তুর বেগ সংঘর্ষের পর। V2 হচ্ছে সংঘর্ষের পর দ্বিতীয় বস্তুর বেগ।
তাহলে তখন তোমরা যদি এইভাবে তোমরা পড়ো যে U1 হচ্ছে সংঘর্ষের পূর্বে প্রথম বস্তুর বেগ, তখন কিন্তু তোমরা এই ধরনের ট্র্যাপ যে প্রশ্নগুলো থাকে এগুলো ধরতে পারবে। এখন অনেক স্টুডেন্ট কী করে এই জায়গাতে প্রথমেই তারা দেখে যেখানে দেওয়া আছে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে এত কেজি ভরের একটা ট্রাক, তার মানে তারা U1-এর জায়গায় 0 বসিয়ে দেয়। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। U1 কিন্তু সংঘর্ষের পূর্বে বেগ, U1 কিন্তু আদি বেগ না, তারা কিন্তু আদি বেগের সাথে এই ওয়ানকে গুলিয়ে ফেলে, পরে কিন্তু এই অঙ্কটা এই ধরনের টাইপের ম্যাথ থাকলে ভুল করে দিয়ে আসে। এটা কিন্তু একটা খুব ভালো রকম একটা ট্র্যাপ কোয়েশ্চেন দিয়ে দিছে এই জায়গাতে। এটা তোমাদের ধরতে হবে যে এখানে বলা হয়েছে সে যাত্রা শুরু করছে স্থির অবস্থান থেকে, কিন্তু সে কিন্তু 60 সেকেন্ড চলার পর সংঘর্ষ হয়েছে, 60 সেকেন্ড চলার পর কিন্তু সংঘর্ষ হয়েছে। তার মানে 60 সেকেন্ডে যদি সে একটা সমত্বরণে সে যদি 60 সেকেন্ড চলে, তার বেগ অবশ্যই প্রতি সেকেন্ডে বৃদ্ধি পাবে। সমত্বরণে চলা মানে কি, প্রতি সেকেন্ডে তার বেগটা একই হারে বৃদ্ধি পায়। তার মানে যদি তার প্রতি সেকেন্ডে তার বেগ 0.2 মিটার পার সেকেন্ড হারে বৃদ্ধি পায়, 60 সেকেন্ড পর তার যে বেগটা হবে সেটা হবে শেষ বেগ, এবং এটা হবে আমার সংঘর্ষের পূর্বে U1, মানে সংঘর্ষের পূর্বে আমার বেগ, প্রথম বস্তুর বেগ। তার মানে আমাদের U1 কিন্তু 0 হবে না, U1 হবে 60 সেকেন্ড পর, 60 সেকেন্ড চলার পর সমত্বরণে তার যে বেগটা হবে, এই বেগ হবে U1। এই ধরনের ট্র্যাপ তোমাদের ফিজিক্সে অহরহ থাকে, তোমরা এই বিষয়গুলো কিন্তু কেয়ারফুল দেখে আনসার করা লাগবে। না হলে তোমরা দেখবে ফিজিক্স পরীক্ষা তোমরা দিয়ে আসবে, দেখবে যে বাসায় এসে তোমরা হিসাব করবে যে আমরা A+ পেয়ে যাব বা এ পেয়ে যাব বা 90 মার্ক পেয়ে যাব, বাট দেখবে পরীক্ষার খাতা দেখার পর বা রেজাল্ট আসার পর দেখবে মার্ক কিন্তু অনেক কম আসে। এটার মূল রিজনটা হচ্ছে এইটা, স্টুডেন্টরা মানে ফিজিক্সের প্রশ্নগুলা মন দিয়ে পড়তে হবে, মন দিয়ে পড়ে বিষয়গুলো বুঝতে হবে যে আসলে কী ঘটনা ঘটতেছে এই জায়গাতে, এবং এই যে আমাদের যে ফর্মুলা যেগুলো দেওয়া আছে এগুলো ডিপ মিনিংগুলো ভালোভাবে বুঝতে হবে। এখানে আদি বেগের সাথে সংঘর্ষের পূর্বে বেগটা মিলালে কিন্তু হবে না। তখন তোমরা যখন পড়বে এই বিষয়গুলো, সূত্র বা বিভিন্ন কনসেপ্ট, এটা চেষ্টা করবে খুব ভালোভাবে বোঝার জন্য। ওকে, তাহলে আমরা এই ম্যাথটা প্রথমে সলভ করি। তার মানে আমার কিন্তু M1 দেওয়া আছে, M2 দেওয়া আছে, U1 আমাদের বের করতে হবে 60 সেকেন্ড পর, এবং U2 কিন্তু হচ্ছে গাড়ির সংঘর্ষের পূর্বে বেগ, যেহেতু গাড়ি স্থির অবস্থায় আছে তার মানে U2 হবে 0।
এটা আমরা সংঘর্ষের পূর্বে বের করব এবং সংঘর্ষের পর আমরা তার কারণ বলা আছে যে এটা মিলিত হয়ে যায়, একটা ধাক্কা খেয়ে আটকে একত্রে 7.2 metre per second বেগে চলতে থাকে। তার মানে এটা কিন্তু মিলিত বেগের যে আমরা পড়েছিলাম, এখানে কিন্তু V1 V2-র জায়গায় হবে V, M1 V plus M2 V। এটা হবে এভাবে যে M1 V plus M2 V, আমরা যদি ভিটা কমন নিয়ে নেই তাহলে M1 plus M2 into V। এটা হবে সংঘর্ষের পর বস্তুদ্বয়ের বা গাড়িদ্বয়ের ভরবেগের সমষ্টি, আর এটা হচ্ছে সংঘর্ষের পূর্বে। তার মানে আমরা আগে এই অংশটা বের করবো বাম পক্ষ, পরে আমরা ডান পক্ষটা বের করব। ওকে, প্রথমে আমরা ই ওয়ানের মানটা বের করি। 60 সেকেন্ড সমত্বরণে চলার পর শেষ বেগ কত হয়, আমরা ধাপে ধাপে এই ম্যাথটা করব। প্রথমে আমরা বের করবো 60 সেকেন্ড চলার পর ট্রাকের 60 সেকেন্ড চলার পর ট্রাকের বেগ আমরা v is equal u plus at না লেখে আমরা লিখবো u1 equal u plus at। আমরা v এর জায়গায় আমরা u1টা বসিয়ে দিই। এখন আমাদের কিন্তু এই যে u1 আদি বেগ সেটা দেওয়া আছে, আদি বেগ 0 মিটার পার সেকেন্ড, যেহেতু স্থির অবস্থায় আছে। ত্বরণ হচ্ছে 0.2 metre per second square, এটা ত্বরণ 0.2 metre per second square এবং টি হচ্ছে 60 সেকেন্ড। তাহলে আমরা যদি বসিয়ে দিই 0 প্লাস 0.2 ইন্টু 60 সেকেন্ড, তখন আমাদের U1 আসবে 0.2 ইন্টু 60 12 মিটার পার সেকেন্ড। তার মানে 60 সেকেন্ড চলার পর সংঘর্ষের পূর্বে ট্রাকের বেগ হবে 12 মিটার পার সেকেন্ড। এখন আমরা সংঘর্ষের পূর্বে ট্রাক এবং গাড়ির ভরবেগের সমষ্টি বের করব। তাহলে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি, সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি আমরা P1 ভরবেগকে পি দ্বারা প্রকাশ করে আমরা P1 লিখতে পারি। P1 equal হবে m1 u1 plus m2 u2। এখানে আমাদের M1 দেওয়া আছে 600 কেজি, M1 equal 600 KG, M2 আমাদের দেওয়া আছে 400 কেজি, U1 আমরা বের করেছি 12 মিটার পার সেকেন্ড এবং U2 হচ্ছে 0 মিটার পার সেকেন্ড, কারণ গাড়ির কিন্তু আদিবেগ 0, কারণ সে স্থির অবস্থায় আছে। আমরা যদি M1টা বসিয়ে দিই, 600 ইন্টু U1 হচ্ছে 12 প্লাস M2 হচ্ছে 400 ইন্টু U2 হচ্ছে 0, তাহলে এই অংশটা 0 হয়ে যাবে। তার মানে আমাদের আনসার চলে আসবে 6 ইন্টু 12 72, তাহলে 7200। ভরবেগ হচ্ছে, ভর হচ্ছে কেজি, ভরের একক কেজি আর বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, ভরবেগের একক হবে কেজি মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি। এখন আমরা বের করব সংঘর্ষের পর ভরবেগের সমষ্টি। সংঘর্ষের পর ভরবেগের সমষ্টি, সংঘর্ষের পর ভরবেগের সমষ্টি। সংঘর্ষের পর ভরবেগের সমষ্টি যদি P2 দ্বারা ডিফাইন করি, P2 সমান হবে m1 plus m2 into V। যেহেতু তারা একটা বেগে চলতে থাকে সংঘর্ষের পর, মানে মিলিত বেগ আমরা এটা বসাবো, এবং মিলিত বেগ দেওয়া আছে প্রশ্নের মধ্যে, মিলিত বেগ 7.2 মিটার পার সেকেন্ড, এবং আমাদের M1 দেওয়া আছে 600 কেজি, M2 দেওয়া আছে 400 কেজি এবং V হচ্ছে 7.2, এখান থেকে আসবে 1000 ইন্টু 7.2 দেওয়া আছে, তার মানে আনসার আসবে 7200 KG metre per second. তার মানে আমরা বলতে পারি P1 এবং P2 সমান। তার মানে যেহেতু সমান আসছে, আমরা বলতে পারি ঘটনাটি ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করে। এই হচ্ছে আমাদের ম্যাথটা। আমাদের এইভাবে প্রথমেই আমাদের 60 সেকেন্ড পর বেগটা কত হয় এই জিনিসটা বের করতে হবে। তোমরা একটু কেয়ারফুল দেখে এই টাইপের ম্যাথ সলভ করবে, দেখবে তোমার কীভাবে দেওয়া আছে, কখন সংঘর্ষ হয়েছে, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে। সুতরাং আমরা বলতে পারি P1 সমান হচ্ছে P2, তাহলে বলা যায় ঘটনাটি ভরবেগের সংরক্ষণকে সমর্থন করে। ঘটনাটি ভরবেগের সংরক্ষণ সূত্রকে সমর্থন করে। এই হচ্ছে আমাদের ম্যাথটা। ওকে, আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।